আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, hsc botany চতুর্থ অধ্যায় অনুজীব, সেখানকার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাইরাস। তো এই ভাইরাসটা যখন জীবদেহের বাইরে থাকে তখন সেটা জড়বস্তুর ন্যায় আচরণ করে এবং যখন জীবদেহের ভেতরে যায় তখন জীবের ন্যায় আচরণ প্রদর্শন করে। তো এই প্রশ্নটা আমাদের বোর্ডে একাধিকবার আসছে। আমরা অল্প সময়ের মধ্যে ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্যটা মনে থাকার একটা টেকনিক শিখে ফেলি। তাহলে দেখো আমরা আটটা শব্দ দিয়ে এই টেকনিকটা শিখতে পারছি। টেকনিকটা কি? আমরা সবার প্রথমে লিখলাম সরেয়, এরপরে লিখলাম সরেয়া, সরেয় সরেয়া, তারপরে কি বি বে, এরপরে মনে রাখবা প প্র এবং এ রা। তাহলে সবাই বলি অ আ বি বে প প্র এ রা। আচ্ছা, এর মধ্যে কি দেখো, সরেয় দিয়ে হচ্ছে অকোষীয়। তাহলে ভাইরাস কিন্তু অকোষীয়, কারণ একটা কোষ হওয়ার যে শর্ত সেটা ভাইরাস মেনটেন করে না। সরেয়া দিয়ে মনে রাখবা বা সরেয় সরেয়া একসাথে চিন্তা করা যায়, অতি আণুবীক্ষণিক। ভাইরাস হচ্ছে অতি আণুবীক্ষণিক, সাধারণ অণুবীক্ষণ যন্ত্রেও ভাইরাসকে দেখা যায় না। বি দিয়ে মনে রাখবা, ভাইরাসের কিন্তু কোনো বিপাকীয় এনজাইম নেই, বিপাকীয় এনজাইম নেই। বিপাক সম্পর্কে আশা করি তোমরা জানো, কোষের মধ্যে সংঘটিত যাবতীয় ক্রিয়া বিক্রিয়া। তো ভাইরাসের এরকম কিছু ঘটে না, বিপাকীয় এনজাইম নেই। বয়জফলা আকার দিয়ে মনে রাখবা, ভাইরাস ব্যাকটেরিয়া রোধক ফিল্টারে ফিল্টারযোগ্য নয়, ব্যাকটেরিয়া রোধক ফিল্টারে ব্যাকটেরিয়া রোধক ফিল্টারে ফিল্টারযোগ্য নয়, ফিল্টারযোগ্য নয়। আচ্ছা, এরপরে প দিয়ে মনে রাখবা যে ভাইরাস পরিবেশের প্রতি সংবেদনশীল নয়, ভাইরাস পরিবেশের প্রতি সংবেদনশীল নয়, পরিবেশের প্রতি সংবেদনশীল নয়। তার মানে দেখো একটা জড়বস্তু, এখন শীতকাল, তো এখন শীতকালে দেখবা শীতে আমরা এরকম সংকুচিত হই, গরমের দিনে একটু হাত পা ছেড়ে থাকি, কিন্তু ভাইরাসের এরকম কোনো বিষয় নাই। পয়রা ফেলা দিয়ে মনে রাখবা, ভাইরাস হচ্ছে প্রজননক্ষম নয়, প্রজননক্ষম নয়, তার মানে প্রজননের ক্ষমতা নেই। এ দিয়ে আমরা দুইটা পয়েন্ট মনে রাখবো। এ দিয়ে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক এদের দেহে এদের দেহে কোনরূপ প্রতিক্রিয়া দেখায় না। অ্যান্টিবায়োটিক এদের দেহে কোনরূপ প্রতিক্রিয়া দেখায় না। তার মানে তুমি যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হও তাহলে অ্যান্টিবায়োটিক খেলে তোমার ভাইরাসের কিছু হবে না, তবে ব্যাকটেরিয়া মারা যাবে। আরেকটা মনে রাখবা যে এরা হচ্ছে অম্ল, মানে অ্যাসিড আর কি দিয়ে, ঠিক আছে, অ্যাসিড মনে রাখতে পারা বা অম্ল লিখলাম, অ্যাসিড, ক্ষার ও লবণ প্রতিরোধী, অ্যাসিড, ক্ষার ও লবণ প্রতিরোধী প্রতিরোধী। লাস্ট একটা পয়েন্ট এখানে আছে, রয়কার দিয়ে মনে রাখবা যে এরা হচ্ছে রাসায়নিক কণার মতো নিষ্ক্রিয়, এরা রাসায়নিক কণার মতো নিষ্ক্রিয়, রাসায়নিক কণার মতো নিষ্ক্রিয়। তাহলে দেখো কতটা সহজে আমাদের একটা গ বা ঘয়ের মতো অ্যান্সার হয়ে গেল যে ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্য অ আ বি ব্যা প প্রো এরা। আর এমসিকিউ এর জন্য এটা আরো সুন্দর যে তুমি নিম্নের কোনটি ভাইরাসের জন্য প্রযোজ্য নয়, এরকম প্রশ্নগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবা। দেখা হবে পরবর্তী শর্ট ভিডিওতে। আসসালামু আলাইকুম।